আল্লাহ দয়ার পয়গম্বর মুস্তাফা সাহাবাদেরকে বললেন, ওগো আমার সাহাবীরা, আজকে যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। কুফরে কুরাইশ, কুরাইশের কাফেরেরা, মক্কাবাসীরা আজ আমাদের ওপর হামলা করতে পারে। তবে তোমরা শুনে নাও, কে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে একটু জানিয়ে দাও। আনসারীদের দিকে আমার নবী পাক তাকালেন আর বললেন, ও আনসারীরা, তোমরা কি যুদ্ধে অংশগ্রহণ করবে না? তারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি আমাদের জন্য কেন তাকাচ্ছেন? আপনাকে মদিনা শরীফ যখন আমরা এনেছিলাম, আপনার চাচা আব্বাস বলেছিল, ও মদিনার আনসারীরা, তোমরা নিয়ে যাচ্ছ আমার ভাতিজা মোহাম্মদকে, আমার ভাতিজা মোহাম্মদের সব সময় তার কাছে থাকবে। আপনার চাচা আব্বাস বলেছিল, আমার ভাতিজা মোহাম্মদের ওপর যদি কোনো রকম আক্রমণ হয়, তবে সেই আক্রমণের সময় তোমাদেরকে থাকতে হবে। ওই সময়তে আনসারী মদিনার বাসিন্দা তারা আপনার বলেছিল, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চাচাকে কথা দিয়েছিলাম আপনার সমস্ত আক্রমণে আপনার সঙ্গে থাকবো। ওগো নবীজি, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, যখন জঙ্গে বদর হবে যুদ্ধের ময়দানে আমরা আনসারী আপনার সঙ্গে থাকবো। বলুন সুবহানাল্লাহ। সাহাবা আমার নবী পাকের মহাব্বতে নিজের জানকে আপনার কোরবান করেছেন। আল্লাহর নবীর প্রেম মহাব্বতে একজন রমণী আপনার কান্না করেছিল। যখন জঙ্গে বদরের জন্য আমার নবী পাক এলান করে জঙ্গে বদর হবে, তারা অংশগ্রহণ করবে, তোমরা একটু চলে আসো, কাতার করা হবে। আমার নবী পাক মানুষ আপনার গন্তি করবে, সাহাবীদের সংখ্যা আমার নবী পাক দেখতেছেন। ওই সময় একজন রমণী বাড়ির মধ্যে কান্না করে রহমাতাল্লিল আলামিনের সঙ্গে তিনার স্বামীকে আপনার দিতে পারবে না চিন্তাই করে রমণীর কান্না শুনে তার দুই বাচ্চা আপনার নাম তার মুআজার মাউজ যাওয়ার পরে বলেছিলেন, ও মা জননী, আপনি একটু জানিয়ে দেন আপনি কেন কান্না করেন, আপনার চোখ দিয়ে পানি কেন ঝরে যায়? ওগো মা জননী, একটু জানিয়ে দেন আপনার কান্নার রহস্য কি, আমরা দুই ভাই একটু জানতে চাই। আল্লাহর প্যারা বান্দি নাবির আপনারা আছে গান আপনার ওই মহিলাটা বলেছিল, ও মজমাউত, ওগো আমার বেটারা একটু শুনে নাও, আজ নবীর সঙ্গে যুদ্ধ হবে, আজকে উতবা সাইবা আবু লাহাব কুরাইশের মক্কা থেকে আসবে, জঙ্গে বদর হবে। আজ যদি পৃথিবীর বুকে তোমার আব্বা থাকতো তবে নবীর সঙ্গে যেত, জঙ্গে বদরে যদি শহীদ হয়ে যেত তবে আমি শহীদের স্ত্রী হতে পারতাম। জোরে বলুন।
আমার নবী বলেন যে জঙ্গে বদরে যারা অংশগ্রহণ করবে তোমরা কাতারে আসো। রমণী বলছে, ওগো বেটা, আজ যদি তোমার আব্বা পৃথিবীতে থাকতো জঙ্গে বদরে অংশগ্রহণ করত, আর ওই জঙ্গে বদরে যদি শহীদ হয়ে যেত, আমি যদি স্বামী হারা বিবি হতে পারতাম, কিয়ামতের দিন আমি শহীদের স্ত্রী হয়ে উঠতাম। এ হলো আল্লাহর পেয়ারা বান্দির নেক নিয়াত, নেক উদ্দেশ্য। আল্লাহর বান্দি যখন একথা বলল, আপনার তার বেটারা মুআজ মাউজ বলতেছেন, ও মা জননী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আপনার দুই বাচ্চা আছে, আমরা জঙ্গে বদরে যাব, আমরা অংশগ্রহণ করব, আমরা শহীদ হব, আমরা শহীদ হওয়ার পর আপনাকে শহীদানের মা বানাবো। আব্বা যদি শাহাদাত বরণ করতেন, আব্বা যদি শহীদ হয়ে যেতেন, আপনি শহীদের স্ত্রী হতেন। আল্লাহ পাককে কিয়ামতের দিন বলবেন, ওগো মাবুদ আল্লাহ, পৃথিবীর জমিনে আমার স্বামী বেঁচে ছিল না, জঙ্গে বদরের ডাক হয়েছিল, আমি দুই সন্তানকে কোরবান করে শহীদানের মা হয়ে এসেছি। জঙ্গে বদরে শহীদ যদি আমরা হয়ে যাই, আপনি হবেন শহীদানের মা, আপনি আল্লাহর কাছে আপনার সম্মান বেড়ে যাবে, আপনার ইজ্জত বেড়ে যাবে, আল্লাহ আপনাকে আরো বেশি ভালোবাসবে। মুআজ আর মাউজকে আপনার এই কথা শোনার পরে আপনার গোসল দিয়ে দিলেন। মুআজ আর মাউজ বলেছিলেন, ওগো মা জননী, আমাদেরকে গোসল দিয়ে দেন, আতর খুশবু লাগিয়ে দেন, সুরমা পরিধান করে দেন, আমরা নবীর কাতারে যেতে চাই, আমরা সাহাবীদের মধ্যে অংশগ্রহণ করতে চাই। আতর খুশবু লাগিয়ে হাতে আপনার তরবারি তেনার মা জননী আপনার ধরিয়ে দেয়। আর ধরানোর পর আল্লাহর প্যারা বান্দি আপনার বলেছিলেন, ও বেটা মুআজ মাউজ, তোমরা শুনে নাও, জঙ্গে বদর থেকে আমাদের কাছে, আমার কাছে যদি ফিরে আসো, আমি মা যতটা খুশি হব তার থেকে বেশি খুশি হব যদি বদরের মাঠে শহীদ হয়ে যাও। যদি বদরের মাঠে শহীদ হতে পারো, তাহলে আমি মা বেশি খুশি হব, বেশি সন্তুষ্ট হব। জঙ্গে বদরে অংশগ্রহণ করে আপনার এই দুই ব্যক্তি শহীদ হয়ে মার ইচ্ছা পূর্ণ করবেন বাবা, বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক আলাইহিস সালামের কাছে এবার ওই দুই বাচ্চা আপনার কাতারে অংশগ্রহণ করে। কাতারে আসার পর আমার রাসূল পাক লক্ষ্য করে দেখলেন এর মধ্যে দুইজন বাচ্চা চলে এসেছে। রহমতের নবী দয়ার পয়গম্বর তিনি আপনার ডাক দিয়ে বললেন, ও বাচ্চা, তোমরা কিসের জন্য কাতারে অংশগ্রহণ করেছো? মুআজ আর মাউজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যেতে চাই জঙ্গে বদরে, আমরা শাহাদাত বরণ করতে চাই, আমরাও শহীদ হতে চাই, নবীর দুশমনের সঙ্গে আমরাও ময়দানে লড়তে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমরা মা জননীকে কথা দিয়ে এসেছি, আমার মাকে আমরা বলেছি যে আমরা শহীদ হব, আমরা শাহাদাত বরণ করব, আর কিয়ামতের দিন আমার মা জননীকে শহীদানের মা করে তুলব। রহমতের নবী, দয়ার পয়গাম্বর আপনার ওই সময় বলেছিলেন, ও মাওয়াজ আর মাওজ, তোমরা জঙ্গে যাবে না, তোমরা বদরে যাবে না, ছোট বাচ্চা ছেলে, তোমরা তো যুদ্ধ করতে পারবে না, তোমাদের বাজুতে শক্তি নাই, তোমাদের বাজুতে পাওয়ার নাই, তোমরা তোমার মা জননীর কাছে ফিরে যাও। ওই বাচ্চা দুটো বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রহমতের নবী, যুদ্ধ করার জন্য শক্তি লাগে, যুদ্ধ করার জন্য বুদ্ধি লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বাজুতে শক্তি আছে, আমাদের মধ্যে বুদ্ধি আছে, আপনি নবী একটু ইজাজত দিন, অনুমতি দিয়ে দেন। আল্লাহর নবী রহমতের পয়গম্বর তিনি আপনার বড় ভাইকে যাবার অনুমতি দিলেন। ছোট ভাই বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তার থেকে আমার বাজুতে শক্তি বেশি আছে, আপনি একটু পরীক্ষা করে দেখুন। তার বড় ভাই আমার বড় ভাই, তার থেকে আমার বাজুতে শক্তি বেশি আছে। আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমার নবীকে আপনার ভবিষ্যতের বক্তা বানিয়েছেন, গায়বের সংবাদদাতা বানিয়েছেন, গায়বের ক্ষমতা ইলম আল্লাহ পাক দান করেছেন। নবী আমার সমস্ত জিনিস বুঝছেন। তারপরেও বাবা তিনাদের জাজবা আপনার প্রকাশ হবে। ছোট ভাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রহমতের নবীজি, আপনি একটু আমার সঙ্গে আমার বড় ভাইয়ের একটু যুদ্ধ লাগিয়ে দেন, আপনি বুঝতে পারবেন তার থেকে আমার বাজুতে শক্তি বেশি। দুইজন বয়সে কম, কিন্তু নাবির ইশক মহাব্বত অন্তরে। আর বাপ, যদি আল্লাহর রাস্তায় কোনো ব্যক্তি কোরবান হয়ে যায়, ও ব্যক্তি আর মরা থাকে না, সে ব্যক্তি কবরে জীবিত থাকে। আল্লাহর পবিত্র কোরআন সূরা বাকারা, আল্লাহ পাক বলেন, বালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউম ওয়ালাকিন লা তাশকুরুন। আল্লাহ পাক বলেন, যারা আমার রাস্তায় শাহাদাত বরণ করে শহীদ হয়, তাদেরকে তোমরা মুর্দা মরা বলো না, তারা জিন্দা, তারা জীবিত, তোমাদের কাছে খবর নেই।
শহীদগণ আপন কবর শরীফে জীবিত বাপ। আমরা জানি না, আমরা শহীদ ব্যক্তিদেরকে এই চামড়ার চোখে দেখতে পাই না, কিন্তু অন্তরের যদি ইয়াকিন না করেন, বিশ্বাস যদি না রাখেন, তাহলে বাপ ঈমান হারা হয়ে যাবে, তাহলে ঈমান চলে যাবে। কারণ এই পবিত্র কোরআন কোনো মানবের তৈরি করা বানাওয়াটি বানানো কেতাব নয়, আল্লাহর বাণী লাউহে মাহফুজ থেকে তেইশ বছর ধরে আমার নবীর উপর এ কোরআন অবতীর্ণ হয়েছে। দুনিয়ার সমস্ত জিনিসের ওপর ভেজাল হতে পারে, কিন্তু নাবির জবান আর আল্লাহর এ কালাম মিথ্যা হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন শহীদগণ জীবিত। আচ্ছা বলেন তো, জীবিতর বহু কোয়ালিটি থাকে না? একজন ঘুমিয়ে আছে, সেও তো তাজা মানুষ, জীবিত, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে মানুষ খেতে পারে না, না পারে? পারে না। আল্লাহ শহীদের জন্য বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরজা। চার পাড়ার মধ্যে আল্লাহ পাক বলেন, যারা আমার রাস্তায় শহীদ হয় তাদের সম্পর্কে তোমরা মুর্দার সন্দেহ খেয়াল করিও না, তারা জিন্দা, তারা জীবিত, এবং তাদের কবরে রিজিক খাবার পর্যন্ত পৌঁছানো। আল্লাহ পাক তাদেরকে খাবারও দেন। তো বাপ, তারা এমন ভাবে জীবিত যে তাদেরকে স্বয়ং আল্লাহ কবরে পর্যন্ত খাবার দেয়। মুআজ আর মাউজ বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, বড় ভাইকে আপনি যাবার অনুমতি দিয়েছেন, আমি ছোট, কিন্তু আমার বাজুতে শক্তি আছে, একটু আপনি পরীক্ষা করুন, আমার বড় ভাইয়ের সঙ্গে একটু কুস্তি লাগিয়ে দেন নবী গো, দেখবেন তার থেকে আমার বাজুতে শক্তি বেশি আছে, আপনি বুঝতে পারবেন। আল্লাহ নবী দয়ার পয়গম্বর তিনি আপনার যখন মাউজের কথা শুনলেন, এবার তারা আপনার কুস্তি করবে, ময়দানে তারা আপনার কুস্তি লড়বে। আমার রহমতের নবী আছেন, তৎসহ সমস্ত সাহাবায়ে কেরামগণ আছেন। এবার দুই ভাইয়ের মধ্যে কুস্তি হবে। ছোট ভাই আপনার কানে কানে বড় ভাই কি বলে, ও গো ভাই, আমার নবীর কথা মিথ্যা হতে পারে না, নবী যেহেতু আপনাকে কথা দিয়েছে, আপনি জঙ্গে বদর যেতে পারবেন, তবে আমার একটু কথা আপনাকে শুনতে হবে। বলে কি কথা তুমি বলবে জানিয়ে দাও। ছোট ভাই বলল, ওগো বড় ভাই, তোমার কানে কানে একটা কথা বলি, ইচ্ছাকৃত ভাবে তুমি জমিনে পড়ে যাবে, আমি তোমার সিনার ওপর চাপবো, আর তোমার সিনার ওপর চাপিয়ে চেপা চাপার পরে রাসূলুল্লাহকে দেখাবো যে আপনার থেকে আমার বাজুতে শক্তি বেশি আছে। দয়ার নবীজি হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর, এনাদের অন্তরের কথা, এনাদের অন্তরের খবর পর্যন্ত আমার নবী পাক জানতে পেরেছেন, আমার নবী পাক বুঝতে পেরেছেন। তারপর আপনার কুস্তি লাগানো হলো। কুস্তি আপনার ওই কুস্তির সমাতে ইচ্ছাকৃত ভাবে বড় ভাই জমিন আপনার শুয়ে গেল, ছোট ভাই সিনার উপরে চাপার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রহমতের নবীজি, ওগো দয়ার নবীজি, আপনি একটু দেখুন আমার বাজুতে কত শক্তি রয়েছে। আল্লাহর নবী হাবিবুল্লাহ উম্মতের দরদি নবী আমার, তিনি আপনার বললেন, ও মুআজা আর মাউজ, দুই ভাই তোমরা জঙ্গে বদর যাবে, আমি রাসূলুল্লাহ, আমি নবী তোমাদের জন্য ইজাজত দিই, আমি নবী তোমাদেরকে অনুমতি দিলাম, তোমরা জঙ্গে বদর যাবে। জঙ্গে বদরে যেতে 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 রাস্তার মধ্যে একজন নবীর শ্রেষ্ঠ সাহাবা, নাম তার আব্দুর রহমান বিন আউফ। আব্দুর রহমান বিন আউফকে জিজ্ঞেস করে, ওগো চাচা, একটু আপনারা জানিয়ে দেন, আমরা মুআজ আর মাউজ দুই ভাই এসেছি জঙ্গে বদরে, আমরা অংশগ্রহণ করব, তবে নবীর দুশমন আবু জেহেলকে কোন জায়গায় পাওয়া যাবে, আবু জেহেলের পরিচয় আপনি একটু জানিয়ে দেন। ওই সময়তে নবীর সাহাবা আব্দুর রহমান বিন আউফ বলেছিলেন, ও মুআজার মাউজ, তোমরা বাচ্চা ছেলে, আপনার আবু জেহেলের পরিচয় নিয়ে তোমরা কি করবে? তারা আপনার বলেছিলেন, ওগো আব্দুর রহমান বিন আউফ, ওগো চাচা যান, আপনি শুনুন শুনুন, নবীর দুশমন আবু জেহেলকে আমরা কতল করব, নচেত তাদের হাতে আমরা দুইজন শহীদ হব। ওগো চাচা যান, আমরা যদি শহীদ হয় তবে আমার মা হবে শহীদানের মা। জোরে বলো, যদি আমরা শহীদ হই চিন্তা নাই, আমরা শাহাদাত বরণ করলে মা হবে শহীদানের মা, আমার মার ইচ্ছা পূর্ণ হবে। আর যদি নবীর দুশমন আবু জেহেলকে কতল করতে পারি, আমাদের মনের ইচ্ছাটাও পূর্ণ হবে। নবীর দুশমনকে আমরা পৃথিবীর জমিন থেকে মিটাতে চাই। ও চাচা যান, একটু আপনি জানিয়ে দেন, জাঙ্গে বদরের মধ্যে এত বড় একটা ময়দান, জাঙ্গে বদরের এত বড় একটা মাঠ, তার মধ্যে আবু জেহেল কোথায় থাকবে? আল্লাহর নবীর সাহাবা আব্দুর রহমান বিন আউফ বলেছিলেন, ও মুআজার মাউজ, ওই দেখো লোহার তাম্বু একটা দেখা যায়, চারিপাশে প্রায় কমবে ষাট থেকে সত্তর জন বডিগার্ড, আবু জেহেলের চার থেকে ষাট থেকে সত্তর জন বডিগার্ড আছে। এই বডিগার্ডের ভিতরে ওই লোহার তাম্বুর মধ্যে ভরা একজন পাহাড় লম্বা চওড়া জন ব্যক্তি, তার নাম হলো আপনার আবু জেহেল। ওগো মুআজার মাউজ, তবে ওই জায়গায় তোমরা যেও না, ওই জায়গায় যাওয়ার পূর্বে তোমাদের উপর তীর পড়বে, তোমাদের উপর বল্লমের আঘাত হবে, তোমাদের উপর ছোরার আঘাত হবে। নবীর বাল্য সাহাবী বাল্য সাহাবা মুআজ আর মাউজ বলেছিলেন, চাচা গো, আমাদের অন্তরে ভয় নাই। যখন বাড়ি থেকে মা জননীর কাছ থেকে অনুমতি নিয়ে বের হয়েছি, মনের অন্তরের ভয় কেউ কোরবান করেছি। আল্লাহওয়ালারা বাপ দুনিয়ার পাওয়ার, দুনিয়ার শক্তিকে ভয় পাই না, ভয় একজনকে পাই, সেটা হলো মহান আল্লাহ। আল্লাহকে ছাড়া আল্লাহওয়ালা কোনো ব্যক্তিকে ভয় করতে পারে না। সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ পাককে ভয় করেছিলেন সব থেকে বেশি, তিনি হচ্ছেন দয়ার নবী মুস্তাফা। তার জন্য সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর প্রিয় সব থেকে বেশি তিনি হচ্ছেন দয়ার নবী মুস্তাফা। আল্লাহকে যে যত বেশি ভয় করবে সে তত আল্লাহর প্রিয় হতে পারবে। আর আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি থাকবে ও ব্যক্তি তত নেক আমল বেশি করবে। আর খোদাই খৌফ, আল্লাহর ভয় যদি এই কালবের মধ্যে না থাকে বা, তাহলে ওই ব্যক্তি গুনাহ কাজে লিপ্ত হতে পারবে, গুনার কাজ করবে, নেক কাজ করবে না। আল্লাহর ভয়কে অন্তরের মধ্যে আনার পরে দেখুন, কাউকে বলার প্রয়োজন হবে না নামাজ পড়ুন, কাউকে বলার প্রয়োজন হবে না রোজা রাখুন, কাউকে বলার প্রয়োজন হবে না হজ করুন, কাউকে বলার প্রয়োজন হবে না যাকাত দেন। আপনার কালব খোদাই খৌফ, আল্লাহর ডর, আল্লাহর ভয় বারবার বারবার আপনাকে মনে করিয়ে দিবে এটা আসরের আজান হচ্ছে, ঠিক না ভুল? আপনি নিয়ে আসুন। আর বারবার আপনাকে বলছে ইমাম, আপনাকে বারবার ডাক দিচ্ছে মুয়াজ্জিন, আজান দেওয়ার পরে ইমাম বলে আসুন নামাজ পড়তে, তারপরে আপনার মন চাই না কেন? এর কারণ খুঁজে পাচ্ছেন না। এর কারণ হলো একটাই, আপনি আল্লাহকে ভয় করতে পারেন, আপনার মধ্যে খোদাই খৌফ আনতে পারেননি। যদি খোদাই খৌফ, আল্লাহর ভয় আনতে পারতেন তাহলে এতবার বলার প্রয়োজন হতো না। তো বাপ, মুআজ আর মাউজের অন্তরে খোদাই খৌফ, আল্লাহর ভয়, বাকি দুনিয়ার কোন শক্তি পাওয়ার আবু জেহেল আবু লাহাবকে ভয় নাবির বাল্য সাহাবীর অন্তরে নাই। মুআজ আর মাউজ বলেন, ওগো চাচা যান, চিন্তা করবেন না, আমাদের অন্তরের মধ্যে থেকে আমরা ভয়কে কোরবান করেছি, পৃথিবীর মানুষকে আমরা ভয় করব না। আমরা এখন যাব আবু জেহেলের কাছে, আবু জেহেলের সঙ্গে আমাদের যুদ্ধ হবে। গুটি গুটি পায়ে বাল্য দুইজন সাহাবা চলতে শুরু করলেন। যাওয়ার পরে লোহার তাম্বুর নিকটে যাওয়ার পরে দেখতে পাওয়া যায় লম্বা চওড়া একজন ব্যক্তি, নাম তার আবু জেহেল। মুআজের মাউজ বলল, এই এত বড় লম্বা মানুষ, গর্দান হাত পাওয়া যাবে না, তবে কেমন করে কতল করব? নাবির দুশ্মনকে মারার নিয়াত করে আমি বাড়ি থেকে আমরা বের হয়েছি, তবে নবীর দুশ্মনকে মারা আমাদের শক্তি পাওয়ার হয়তো হবে না। বলে মারতে যদি হয় তবে নিচের দিকে একটু আঘাত করতে হবে। নিচের দিকে আঘাত করা হলো, সঙ্গে সঙ্গে নাবির দুশ্মন আবু জেহেল আপনার ময়দানে পড়ে গেল। আর ময়দানে পড়ার পরে আপনার সেনার উপর চাপলেন নবীর বাল্য সাহাবা মুআজ আর মাউস আপনার বড় পাপী আবু জেহেলকে ওই জঙ্গে বদরের মাঠে কতল করে। আল্লাহ যদি শক্তি পাবার দেয় তাহলে কমজোর ব্যক্তিও পালওয়ান হয়, তাই না? বড় বড় হাতি আর বড় বড় যোদ্ধা তারা হার মানল ছোট্ট ছোট্ট আবাবিল পাখির কাছে, না? আবরাহা বাদশাহ ইয়ামান থেকে বলছে কাবা ভাঙবো, বলে না অত সহজ নয়। আল্লাহ পাক বলছেন ওরে আবাবিল, আমি তোকে আকারে ছোট্ট বানিয়েছি, কিন্তু আমি আল্লাহ তোর মধ্যে পাওয়ার শক্তি দিব, তুই যা আর ওই আবরাহা বাদশার সেনাবাহিনীদেরকে, হাতি বাহিনীদের পিঠের ওপরে ছোট্ট ছোট্ট পাথর ফেলগা, ওদের বল্লমের শক্তি, তীরের শক্তি কিছুই কাজে লাগবে না। আমি আল্লাহ যার পিঠে একটা পাথর পড়বে উঠার শক্তি দিব না। তো বাপ, আল্লাহ পাক আবু জেহেল এত বড় নবীর দুশ্মনকে বাল্য দুইজন নবীর সাহাবীর হাতে আপনার কতল করালেন। বলুন সুবহানাল্লাহ। এবার দুইজন ব্যক্তি সহ আপনার কতল করে দেওয়ার পরে ময়দান থেকে তবু আপনার পালিয়ে যায় না। নাবির ইশক মহাব্বত, নাবির প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে এমন, আল্লাহর নবীর সাহাবা মুআজ আর মাউস আপনার ওই ময়দানে যুদ্ধ করতেছিলেন। এমন তো অবস্থায় চতুর্দিক থেকে মানুষ জানতে পারল আবু জেহেল তাদের বাদশা, আবু জেহেল তাদের সর্দার, আর জঙ্গে বদরে জীবিত নাই, জঙ্গে বদরে আপনার কতল হয়ে গিয়েছে। চতুর্দিক থেকে তীর বল্লমের আঘাত করতে শুরু করলো। নাবিন আপনার বাল্য সাহাবার একজন সাহাবী আপনার শাহাদাত বরণ করলেন, তবু আর একজন ভাই আপনার ময়দান থেকে যাই না, আর একজন ভাই যুদ্ধ আরম্ভ করে দিলেন। চতুর্দিক থেকে আক্রমণ আসলো, আক্রমণ আপনার রক্ষা করে। একজন পাপী ছুটতে ছুটতে বাবা বাল্য সাহাবার কাছে ছুটে চলে আসলো। আসার পরে বাজতে একটা তরবারির আঘাত করেছিল, এত আপনার আঘাত করেছিল, এত জোরে তরবারি মেরেছিল, হাতটা আপনার কেটে গেল। বারবার আপনার ওই হাত আর এক হাতের সামনে চলে আসে, তবু আপনার ময়দান ছাড়ে না। ওই আপনার হাত পরিবর্তন করলেন, হাত থেকে এক হাত থেকে আর এক হাতে আপনার তরবারি নিয়ে নাই, তরবারি চালাতেছে বারবার এই হাতের সামনে নিজের হাতটা আপনার চলে আসলো। আপনার নিজের হাত জমিনে আপনার রাখলেন, রাখার পরে নিজের হাতের ওপর পা চাপিয়ে দেন। নারায় তাকবীর।
বসে যান। আর পিছনের ভাইরা একটু সামনের দিকে চলে আসেন, সামনের দিকে চলে আসেন। জি, আলোচনা লম্বা হবে না, যেহেতু হুজুর চলে এসেছে, আপনারা একটু আগে আসেন। যারা রাস্তায় ঘোরাঘুরি করছেন তাদেরকে বলবো, আমাদের বাংলাদেশি হুজুর, আমাদের মেহমান, তিনি এসেছেন, তিনার সম্মানে আমরা দাঁড়ালাম। আর হুজুরের সম্মানে যদি আমরা বাজারে ঘুরি তাহলে হবে এটা সম্মান হলো না অসম্মান? বাজারে ঘোরা যুবক ভাইদেরকে বলবো, জীবন পরিবর্তন করতে হলে বাপ একটু শামিয়ানার তলে চলে আসেন, মাহফিলে চলে আসেন। আর আলোচনা লম্বা করব না। তো নাবির বাল্য সাহাবী, এই হাত যখন এক হাত কেটে যায় আর এক হাতে তরবারি চালান, তো এই হাত বারবার এই হাতের সামনে চলে আসে, তো নিজের হাতকে বলে, ওরে হাত, বারবার তুই আমার উপর দুশ্মনী করিস, আমার যুদ্ধে তুই বাধা হয়ে যাস না, তোকে আর আমার শরীরের মধ্যে থাকতে হবে না। নিজের হাতকে জমিনে রাখলেন, রাখার পরে তার উপর পা চাপিয়ে দিয়ে নিজের হাতকে টান দিয়ে ফেলেছিলেন। এ হলো সাহাবী রাসূল বলেন সুবহানাল্লাহ। এই এই ময়দানে নিজের বিবির বিছানাকে ত্যাগ করে যিনি শাহাদাত বরণ করেছিলেন, শহীদ হয়েছিলেন, হযরত হানজালা, নাবির আশিক, নাবির প্রেমিক, নাবির সাহাবী। তো আমাদের অন্তরে সে নাবির প্রেম, সে নাবির ভালোবাসা আমাদেরকে রাখতে হবে। এই অন্তরে এ কালবে সোনার মদিনা রাখতে হবে। বাপ, হুজুরকে বসিয়ে রেখে আমি আর বক্তব্য রাখবো না। দু কলি একটু নাবির ইশক মহাব্বতে আর নিজের ধ্যান আপনার সোনার মদিনার দিকে নিয়ে গিয়ে আমার সাথে সাথে আপনারাও একটু গুনগুন আওয়াজে বলবেন। তার পূর্বে একটু দরুদের নাজরানা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লি আলা মদিনারি ধোলা বালি সুরমা বানাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনারি ধোলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সে সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনারি ধুলা বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। আশিকেরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আশিকেরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। আশিকেরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। আশায় যে মোর দিন ফোরালো, কি যে করিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ধোলা বালি সুরমা বানাবো, মদিনারি ধোলা বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। ও সে সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। যে দেখেছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার। যে দেখেছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার। দিদার পেতে আশা আমার কবে দেখিব, দিদার পেতে আশা আমার কবে দেখিব, সে সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ধোলা বালি সুরমা বানাবো, মদিনারি ধোলা বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সে সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআনে বলেছেন আল্লাহ পাক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআনে বলেছেন আল্লাহ পাক। নবীজির ও চমাকাম সবাই রাখো গো, সে সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ধোলা বালি সুরমা বানাবো, মদিনার ধোলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। তোমরা যারা যাও মদিনায় আমার সালাম কইও রওজায়। তোমরা যারা যাও মদিনায় আমার সালাম কই।